বাংলাদেশ দলের এই অনবরত হারের পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণের মধ্যে অন্যতম হচ্ছে গেম প্ল্যানিং। গেম প্ল্যানিং যারা করেন, যে টিম ম্যানেজমেন্টটি রয়েছেন, সবচেয়ে বড় সমস্যা কিন্তু সেই টিম ম্যানেজমেন্টের মধ্যে। কারণ হচ্ছে টিম ম্যানেজমেন্ট কীভাবে প্ল্যানিং করছেন ওয়ান ডে, টেস্ট এবং টি-20-র জন্য, সেটার মধ্যে কোনো ধরনের কিন্তু সামঞ্জস্যতা নেই, অসংলগ্নতা রয়েছে। এই অসংলগ্নতার একটি উদাহরণ কিন্তু প্রথম টি-20 ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, যেই ম্যাচটি বাংলাদেশ 7 উইকেটে হারলো, এটার পেছনে কিন্তু মূলত কারণ বাজে গেম প্ল্যানিং। আর এই বাজে গেম প্ল্যানিং এর একটি অংশ, সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে নাইম শেখের মতো একজন ওপেনার, যেই ওপেনার সারা জীবনে কখনো ওপেনিং ছাড়া অন্য কিছু করেননি, আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে কখনো ওপেনিং ছাড়া অন্য কোনো পজিশনে খেলেননি, তাকে খেলানো হয়েছে টি-20 ফরম্যাটে 4 নাম্বারে। অথচ তিনি ঘরোয়া ক্রিকেটে কিন্তু ওয়ান ডে ফরম্যাটে খুব ভালো করে এসেছেন। আরেকটি কথা হয়তোবা সবার মনে আছে, এই নাইম শেখ কিন্তু জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন শুধুমাত্র স্ট্রাইক রেটের কারণে। আর যেই স্ট্রাইক রেটের কারণে তিনি বাদ পড়েছিলেন, ঠিক সেই আগের মতো করেই তিনি ব্যাটিং করেছেন যেদিন প্রত্যাবর্তন করেছেন যেই ম্যাচটিতে। প্রায় 3 বছর পরে তিনি খেলতে নেমেছিলেন বাংলাদেশের হয়ে টি-20 ম্যাচ এবং 2022 সালের আগস্টে সর্বশেষ তিনি খেলেছিলেন। তারপরে খেললেন কিন্তু এই মধ্য জুলাইয়ে। সেই ম্যাচটিতে তিনি করলেন একটানা 12 ওভার ক্রিজে থেকে 29 বলে 32 এবং অপরাজিত থাকলেন। এই ইনিংসে মাত্র একটি 4, একটি 6 হাঁকিয়েছেন।